এত এত সমন্বয়ক জামাত শিবিরে ছাত্রদলের কেন একজন নাই? এই প্রশ্নটা আপনাদের অনেকের। এবং আপনারা এটা বলতেছেন দেশ স্বাধীন জামাত শিবিরই করছে, কারণ এত এত সমন্বয়ক জামাত শিবিরের ছিল, কিন্তু বিএনপির তো একজনও নাই। আপনাদেরকে কিছু জিনিস চিন্তা করতে হবে ভাই, বিএনপি রাজনীতি করছে কিভাবে আর জামাত রাজনীতি করছে কিভাবে? জামাতের রাজনীতির ধরন আর বিএনপি রাজনীতির ধরন কি এক ছিল? বিএনপি যদি জামাতের মতো রাজনীতি করত, শেখ হাসিনার পতন কোনোদিনও সম্ভব ছিল না। এখন আপনারা যারা জামাতের আছেন তারা রাগ করবেন আমার কথায়, কিন্তু আমি আপনাদেরকে বোঝাই জামাত মিটিং করছে কিভাবে। আমি যতদূর জানি জামাতের মিটিং হয় প্রতি বুধবারে, প্রতি বুধবারে অথবা মাসের একদিন বুধবারে, সেটা হচ্ছে মসজিদে আসরের নামাজের পরে। এটা আমি জানি, মানে জামাত যারা করে তারা এটা মিলাই নেবেন। বুধবারে মিটিং হয় আসরের নামাজের পরে, কারণ আপনারা যখন মিটিং হয় সবাই তো নামাজ পড়তেই যায়, নামাজ শেষে মিটিং করে, এখানে তো পুলিশ আসবে না, পুলিশ প্রবলেম করবে না। তারপরে অনেক সময় তথ্য পেয়ে পুলিশে প্রবলেম করছে অনেক জায়গা। মানে আমি এগুলো দেখছি কেন? কারণ আমার বাবা জামাত ইসলাম করতো, আমার বাবা বেঁচে নেই, 2012 সালে মারা গেছে। 2012 সালের আগে আমার বাবাকে আমি দেখছি, হ্যাঁ, আমার বাবাকে দেখছি যে বাবা কিভাবে তাদের রাজনীতি পরিচালনা কিভাবে হইতো, সেজন্য আমি জানি। এজন্য বললাম জামাত ইসলাম যেভাবে রাজনীতি করছে এইভাবে রাজনীতি করলে এই দেশটা স্বাধীন করা সহজ হইতো না ভাই, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। এখন আপনারা বলতেছেন তা সমন্বয় কেন, মানে বিএনপির কেউ নাই, ছাত্রদলের কেউ নাই কেন? ভাই, ছাত্রদলে যারা রাজনীতি করে আপনাদেরকে বুঝতে হবে, ছাত্রদল চাইলে কি নিজস্ব ব্যানারে আন্দোলনে অংশগ্রহণ করতে পারতো না? জামাত শিবির চাইলে নিজস্ব ব্যানারে আন্দোলন করতে পারতো না? বলেন। আপনারা আবার অনেকে বলেন যে অন্যের মাথায় লবণ রেখে বড়ই খায় হচ্ছে বিএনপি, এটা বলেন। ভাই, একটা বিএনপির পরিবার, একটা পরিবারকে জিজ্ঞাসা করবেন, সে বলবে। একজন স্ত্রী তার স্বামীর জন্য কত ত্যাগ স্বীকার করছে সে বলবে। একটা মা তার সন্তানের জন্য কত ত্যাগ স্বীকার করছে সে বলতে পারবে। শুধু এটুকুই বললাম, সমাজে অবহেলিত, পরিবারে অবহেলিত, সব জায়গায় অবহেলিত। একজন স্ত্রী তার হাজব্যান্ডের সাথে থাকতে পারে নাই, 5 বছর বিয়ে হয়েছে, 3 বছরের জেলে তার হাজব্যান্ড। এটা শুধু বললাম, এর থেকে প্রবাস অনেক ভালো। একজন বিএনপি নেতাকর্মীরা যে প্রবলেম ফেস করছে, এর থেকে প্রবাস জীবন অনেক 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 ভালো, শতগুণ ভালো। এখন বুঝে নেবেন যে তারা কত নির্যাতন সহ্য করে তারপরেও যে কোনো প্রোগ্রামে রাজপথে চলে আসছে। এখন বলতে পারেন রাজপথে এসে তো কিছু করতে পারে নাই, কি করতে পারছে ভাই? অনেক কিছুই করছে, এটা আপনারা জানেন না, অনেক কিছুই করতে পারছে। আপনাদেরকে একটা সহজ জিনিস বোঝাই, সহজ একটা উদাহরণ দেই। যদি 2014 সালে যেমন এরশাদ নির্বাচনে আসছিল, চরমোনাই নির্বাচন আসছিল, আমি যতদূর জানি, 2014 সালে যদি বিএনপি শেখ খালেদা জিয়া যদি শেখ হাসিনার সাথে মানে আতাত করতো আপনার এরশাদের মতো, যে আমাকে 50টা আসন দাও, ওকে তুমি নির্বাচন করো এবং আমাকে 2-3 জন মন্ত্রী দাও, শেখ হাসিনা দিয়ে দিল আওয়ামী লীগ ক্ষমতায়। 2018 সালেও সেম। তাইলে মানুষ কি গণতন্ত্র নিয়ে প্রশ্ন উঠাইতো? গণতন্ত্র নিয়ে কোনো কথা বলতো যে বাংলাদেশে গণতন্ত্র আছে কি নাই? কিন্তু গণতন্ত্র তো থাকতো না, এই কথাটাকে উঠাইতো না। কিন্তু বিএনপি 2014 সালে নির্বাচনে না গিয়ে বাংলাদেশের মানুষের কাছে প্রশ্ন রাখছিল যে বিনা ভোটে এমপি হয়েছে 151 জন না 53 জন, বিনা ভোটে এমপি। হ্যাঁ, এটা হচ্ছে 2014 সালে মানুষ কিন্তু এটা বলে যে বিনা ভোটে এমপি হয়েছিল 154 জন না 53 জন। 18 সালে নিশিরাতের ভোট কেন বলছিল? কারণ এই বিএনপি এগুলা কিন্তু জানানোর সুযোগ করেছিল বিএনপি। এই যে 2024 সালে বিএনপি নির্বাচন অংশগ্রহণ করলো না, এটাকে বলে ড্যামি ভোট। ড্যামি কি? যে তারা নিজেরা নিজেরাই প্রার্থী দিয়ে নিজেরা নিজেরাই বিরোধী দল দ্বারা করে নির্বাচন করছে। এই যে প্রশ্নগুলা, এইগুলা প্রশ্নগুলা থাকতো না যদি বিএনপি আওয়ামী লীগের সাথে আতাত করতো। এখন আপনারা বলতেছেন যে সমন্বয়ক তাহলে কেন ছাত্রদলের নেই? ভাই, সমন্বয়ক যদি ছাত্রদলের নেতা কর্মী থাকতো তাহলে এই আন্দোলন, মানে কি বলবো আপনাকে, যদি ওপেনে ছাত্রদল আসতো এই আন্দোলন 5 তারিখ পর্যন্ত গড়াইতো না, 2 দিনেই শেষ করে দিত হাসিনা। ওই যে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশকে বোঝাইতে সক্ষম হইতো যে এখানে সব বিএনপি জামাত চলে আসছে। এই জন্য কেউ রাজনৈতিক ব্যানারে আসে নাই। এখন আপনারা বলতেছেন জামাত কেন আসলো? ভাই, জামাতের মতো রাজনীতি দল ছাত্রদল করে নাই। ছাত্রদলের পোলাপান ঢাকা ইউনিভার্সিটিতে মিছিল করছে, ঢাকা ইউনিভার্সিটিতে মাইর খাইছে ছাত্রদলের পোলাপান। কোন ছেলেটা ছাত্রদল করে ঢাকা ইউনিভার্সিটি ছাত্রলীগের সব পোলাপান জানে, সব কর্মী জানে, কিন্তু যেই ছেলেটা জামাত শিবির করে সে অনেকে জানেই না। এই জন্য সে সমন্বয়ক হইতে পারছে। এবং এটা দেখলাম একটা ছেলে নাই আপনার মানে জামাত শিবিরের সেক্রেটারি, ঢাকা ইউনিভার্সিটির সাধারণ সম্পাদক, সে কিনা আপনার ছাত্রলীগের কমিটিতেও ছিল। এখন আমরা যদি প্রশ্ন করি, জাতি যদি প্রশ্ন করে, তাহলে যদি আওয়ামী লীগ যদি ছাত্রলীগ যদি দোষী হয় বিভিন্ন অপকর্ম করার জন্য, তাহলে ছাত্রলীগের কর্মী তো ওই ছিল জামাত ইসলামের যে সাধারণ সম্পাদক, মানে জামাত শিবিরের, তাহলে ওর কেন বিচার হবে না? সঠিক প্রশ্ন, ওর কেন বিচার হবে না? কারণ ও কমিটি তো ও ছিল। আশা করি ছাত্রদল কেন ছিল না সরাসরি, বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠন কেন ছিল না এবার বুঝতে পারছেন। কারণ রাজনৈতিক ব্যানারে আসলেই এরা আন্দোলনটা অন্যদিকে চলে যেত, কিন্তু রাজনৈতিক ব্যানারে আসে নাই বিধায় এটা ছাত্র আন্দোলনের পর্যায়ে ছিল। এই জন্য কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশ বলে ছাত্র আন্দোলনের গণঅভ্যুত্থান হয়েছে, এটা বলে। তো আপনারা যারা বলতেছেন যে ছাত্রদলের কেউ নাই, ছাত্রদল অংশগ্রহণ করে না, এটা ভুল, টোটালি আপনারা ভুল। তো ভাই, যে আন্দোলনটা হয়েছে এই আন্দোলনটা আসলে কোনো কারো একার কৃতিত্ব না, পুরো বাংলাদেশের জনগণ চাইছিল বিধায় আন্দোলন সফল হয়েছে। সবার কৃতিত্ব আছে ভাই এখানে, কেউ একা ক্রেডিট নেওয়ার চেষ্টা করবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।